দীর্ঘদিন ধরে একটা দুর্গাপুজো কেন্দ্রিক লড়াই থাকে, কোথাও সাবেকি, আবার কোথাও বা থিমের পুজো। আমার মনে হয়েছে সেখানে দাঁড়িয়ে খানিকটা হলেও ব্রাত্য থাকে সল্টলেক, কিন্তু আতিথেয়তা এবং অভ্যর্থনায় সল্টলেক কিন্তু এগিয়ে থাকে সব সময়তে। আমরা ইবি ব্লক সল্টলেকের লাবণী এস্টেট অর্থাৎ এই আবাসনের পুজোতে রয়েছি। লালবাবা রাইস সিএন শারদ সম্মানে সেরা আবাসনের পুজো, সেরার সেরা আবাসনের পুজো আমরা এখন তুলে দেব এখানকার যারা কর্মকর্তা রয়েছেন তাদের হাতে। আমাদের সঙ্গে ডেপুটি এডিটর শিলাদিত্য কর আমাদের সঙ্গে রয়েছেন। আমি অনুরোধ করব এই পুরস্কার তুলে দেওয়ার জন্য। সঙ্গে সেরা আবাসন লালবাবা রাইসের তরফ থেকে।
আমরা প্রতিমার ব্যাপারে আমরা সাবেকিয়ানাটাকেই ধরে রেখেছি চিরকালের মতো, সেই জন্যে মাতৃমূর্তি রূপ একেবারে আমাদের মায়ের রূপে। আর আমাদের এই প্যান্ডেলটা ভিয়েতনামের একটি বৌদ্ধ মন্দিরের অনুকরণ করে করা। আমরা বরাবরই মন্দির নিয়ে আমরা লাবণীতে বেশি শুরু করেছি, ধরে রেখেছেন, অনেকে নেই, আমাদের চলে গেছেন। আমরা আমাদের এই মুহূর্তটাকে উৎসর্গ করলাম তাদের উদ্দেশ্যে।
বৈশাখী আবাসন সমিতি তাদের দুর্গাপুজোতে অনন্য সাজসজ্জা করবার চেষ্টা করেছেন, আর সেই কারণের জন্য লালবাবা সিএন শারদ সম্মানের বিশেষ পুরস্কার আমরা তুলে দেব ক্লাব কর্মকর্তাদের হাতে। সেক্রেটারি সহ পুরো ক্লাবের যারা মেন্টার তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন। আমি অনুরোধ করব ডেপুটি এডিটর শিলাদিত্য করকে এই পুরস্কার তুলে দেওয়ার জন্য। সেক্রেটারি রয়েছেন পুজো উদ্যোক্তা, পুজো কমিটির এবং সঙ্গে অন্যান্য সদস্যরা। সেই সঙ্গে সেরা আবাসনের পুরস্কার শারদ সম্মান লালবাবা রাইসের তরফ থেকে দুটো পুরস্কার তুলে দেওয়া হলো। পুরস্কার পাওয়া এবং আপনাদের ব্যবস্থাপনা কি কি থাকে, কি হয় পুজোর দিনগুলোতে একটু
তৃতীয়া থেকে উদ্বোধন উদ্বোধন হয় এবং আপ টু নবমী অবধি যে সাংস্কৃতিক অনুষ্ঠান একদম সকাল সন্ধ্যে থেকে রাত্রির অবধি একদম এখানেই আমাদের টাইম কেটে যায়। আর প্রত্যেক বছর আপনারা আসা আসেন এবং আমাদের এই পুরস্কারটা দেন, এর জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সিও নিউজকে।
একেবারে আপনাদেরকেও অনেক অনেক ধন্যবাদ সবাইকে। এই সবাই মিলে রয়েছেন বলেই একটা এত বড় পুজো হচ্ছে। আমাদের টিম ঘুরে ঘুরে আবাসনের সেরা পুজোগুলোকে বেছে নেওয়ার চেষ্টা করছে। কোনো গন্তব্যে আমাদের যেতে হবে, সেই কারণের জন্য এখন বৈশাখী, এই বিশেষ বৈশাখী অ্যাপার্টমেন্ট থেকে এখন বিদায় নিচ্ছি। পরের আবাসনে আবার দেখা হবে, সঙ্গে থাকবেন।
সংকল্প টুতে আমরা এসেছি। এই আবাসনে দুর্গাপুজোকে কেন্দ্র করে গত তিন মাসের পরিশ্রমের কথা কান পাতলেই শোনা যাচ্ছে। দুর্গা, লক্ষ্মী, সরস্বতী, গণেশ, কার্তিক ইউনিক, মানে আমার দেখে অসাধারণ লাগলো। আর সেই কারণের জন্যই আমরা লালবাবা রাইস সিএন শারদ সম্মান তুলে দিচ্ছি এই আবাসনের যারা রয়েছেন তাদের হাতে। আমাদের সঙ্গে শিলাদিত্য কর, আমি অনুরোধ করব এই পুরস্কার তুলে দেওয়ার জন্য। এটা একটা বড় পুরস্কার। আর দ্বিতীয় পুরস্কার লালবাবা রাইস শারদ সম্মান সেরা আবাসন, সেরার সেরা আবাসন। দুর্গাপুজো প্রতিযোগিতার নয়, আনন্দের ঠিকই বাস্তবিক অর্থে, কিন্তু পুরস্কার পেতে কার না ভালো লাগে। অ্যাটলিস্ট ছোটবেলায় তো আমার ভীষণ ভালো লাগতো যদি কেউ আমাকে কোনো উপহার দিত।
আমরা খুব উদ্যোগী, বিশাল বড় টিম। এখন আমরা হয়তো অনেককে পাইনি, এর পেছনে আরো অনেক লোক আছে। তো এই প্রত্যেকের ভালোবাসা দিয়ে ছোট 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 করে ব্যাপারটা তো
মানে আপনি একটু হাইটটা দেখুন, মানে কোন জায়গা থেকে শুরু করে কোন পর্যন্ত গেছে। যদি আমাদের চিত্র সাংবাদিক দেখাতে পারো, অনেকে দেখবে পায়ে ব্যথা, ব্যান্ডেজ ফ্যান্ডেজ করা সত্ত্বেও এখানে।
একদম একদম, এটা ওদেরই জন্য, ওদেরই পুজো, আমরা বড় হিসেবে ওদের জন্যই এত কিছু করা।
কেমন কাটছে পুজো?
ভালো।
ভালো। তোমার কেমন কাটছে?
ভালো।
ভালো। তোমার?
খুব ভালো।
খুব ভালো। একটু বেশি বেশি বিশেষণ চালাই উত্তর ওরা দিল আর কি।
খুব ভালো।
আজকে আমরা এই সংকল্পের এই যাত্রা এখানে শেষ করব, কিন্তু অবশ্যই আগামী বছর একই রকমভাবে ওনারা আরও বড় দুর্গোৎসব করুক বারো বছরে, সেই সংকল্প আমাদেরও থাকবে, আমাদেরও সেই ইচ্ছা এবং প্রত্যয় থাকবে। আজকের এই অনুষ্ঠান এখানে শেষ করব, কারণ সংকল্প থেকে আবার অন্য কোথাও নতুন সংকল্প নিয়ে যাওয়ার আমাদের পরিকল্পনা রয়েছে। নতুন কোনো গন্তব্যের পথে আমরা থাকবো, সঙ্গে আপনারাও থাকবেন।